হ্যালো বন্ধুরা, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের একটি বিষয় শিখব, যা হচ্ছে সাবজেক্ট অ্যান্ড Predicate। সেন্টেন্স বা বাক্য। ইংরেজিতে সেন্টেন্সে দুটি অংশ থাকে, এক সাবজেক্ট, দুই Predicate. সাবজেক্ট বাক্যে যাকে নিয়ে আলোচনা করা হয় বা ভার্বের কাজ যিনি করেন তাকে সাবজেক্ট বলে। যেমন Rahim is reading a book, এখানে রহিমকে নিয়ে আলোচনা করা হচ্ছে, এবং রিড অর্থ পড়া, এখানে পড়তেছে কে? রহিম, সুতরাং রহিম সাবজেক্ট। সাবজেক্ট হতে পারে নাউন, প্রনাউন বা জিরান্ড। Predicate সাবজেক্টকে নিয়ে যা কিছু বলা হয় তাই Predicate. যেমন Rahim is reading a book, is reading a book predicate. Predicate হতে পারে ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ। ধন্যবাদ সবাইকে। অন্য বন্ধুদের জানাতে ভিডিওটি শেয়ার করুন।